হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো প্রথমে এখানে আমি একটা পাতিলে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়েছি। তারপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি। পেঁয়াজ ও কাঁচামরিচটা একটু হালকা ভেজে নিব। এরপর এখানে দিয়ে দেবো তেজপাতা। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এবার সবগুলো উপকরণ একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর এখানে আমি সামান্য পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব যাতে মশলাটা পুড়ে না যায়। তো এভাবে আমি ঢেকে মশলাটা কষিয়ে নিব। মশলাটা নেড়েচেড়ে আমি এরপর এখানে দিয়ে দিব একটা মাছের মাথা। এটা কাতলা মাছের মাথা, আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার মশলার সঙ্গে মাছের মাথাটা ভালোভাবে কষিয়ে নিব। এই মাছটা কষানোটা যত ভালো হবে ডালটা খেতে ততটা মজা লাগবে। তো এভাবে আমি ঢেকে ঢেকে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তারপর এখানে দিয়ে দেবো আমি মুগ ডাল। এই মুগ ডালটা আমি শুকনো কড়াইয়ে ভেজে 30 মিনিট ভিজে রেখেছিলাম, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এটা আমি। এবার মুগ ডালের সঙ্গে মাছটা আমি ভালোভাবে কষিয়ে নিব। এভাবে আমি বেশ কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে মাছটা কষিয়ে নিব। তো আমার কষানো হয়ে গেছে। মুগ ডালটা একদম পুরো সিদ্ধ করবো না, একটু আধা আধা ভাঙ্গা থাকবে এভাবে। তখন আমি দিয়ে দিব আমি গরম পানি। এরপর আমি এখানে গরম পানি ঝোলটা দিয়ে দিব। অবশ্যই এখানে গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। তো এরকম বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এরপর এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে এ পর্যায়ে আপনারা চুলা থেকে নামিয়ে নিতে পারেন, কিন্তু আমি আরও একটু স্বাদের জন্য, বেশি স্বাদের জন্য আমি এখানে অন্য একটা কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তাতে আমি পেঁয়াজ ও রসুন কুচি একটু ভেজে নিব। পেঁয়াজ ও রসুন কুচিটা একটু ভেজে আসলে আমি এখানে দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে আমি ডালটা বাগার দিব। ডাল রান্না করার সময় বাগারটা দিলে কিন্তু অনেক মজা লাগে। কালারটা দেখে বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে। তো একটু নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। আপনারা চাইলে ভাজা জিরার গুঁড়া নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু স্বাদটা বহুগুণে বেড়ে যায়। তোমার ডালটা হয়ে গেছে। কালারটা দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু অনেক মজা। ভালো লাগলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। Thanks for watching the video.